খুবই ভালো লাগছে। আমরা উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলের স্টুডেন্ট, আর আমার নাম নিশান রাজ ভৌমিক।
আমার নাম অভিষেক সূত্রধর এবং আমাদের তৃতীয় বন্ধুর নাম পার্থিব দাস। ও এখন উপস্থিত নেই আর কি।
তো আমরা তিনজন এবার ministry of education থেকে সুযোগ পেলাম। আমাদের ministry of education যে আছেন ধর্মেন্দ্র প্রধান, ওনার সঙ্গে কথা বলার এবং আমাদের প্রজেক্টটা তুলে ধরার। তো আমাদের প্রজেক্টটা মেনলি ছিল vocal for local, যেটাতে আমরা আমাদের ত্রিপুরা রিসোর্স দিয়ে কিছু নতুন কিছু আবিষ্কার করার উদ্যোগে আছি। তো আমরা এটা জানতে পেরে খুবই খুশি এবং আমরা খুবই গর্বিত বোধ করছি যে ত্রিপুরা থেকে প্রথমবার আমরা এরকম কোনো সুযোগ পেলাম।
বিকশিত bharat বিল্ডাথন একটা project, ministry of education এবং Ministry of Literacy, Atal Mission, নীতি আয়োগের ইয়েতে উদ্যোগে এটা পুরো ভারতবর্ষব্যাপী হচ্ছে। প্রায় 1 কোটির মতো স্টুডেন্টসকে ইনভলভ করা হচ্ছে। এটা হচ্ছে একটা ন্যাশন ওয়াইড একটা ইনোভেটিভ, বাচ্চাদের মধ্যে যাতে নূতনত্বের যাতে স্বাদ, নূতনত্বের আস্বাদ এবং সেই নূতনত্ব যাতে স্বদেশিকতার ভিত্তিতে হয়, local for vocal, আত্মনির্ভর bharat। আমরা জানি যে আমরা 2047-এ একটা আত্মনির্ভর bharat আমরা দেখতে চাই। তার জন্য আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আমাদের ছাত্র এবং ছাত্রীরা দেশের। তো তাদের মধ্যে সেই সৃজনশীলতার উন্মোচন ঘটানোর জন্য এই একটা ন্যাশনাল ওয়াইড একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানে 13 তারিখে সে মেইন ইভেন্টটা হবে। সেখানে প্রত্যেকটা স্কুল থেকে আমরা টিম তৈরি করছি, পাঁচজন স্টুডেন্টসের একটা টিম, একজন গাইড টিচার। আমাদের স্কুল থেকেও আমরা টিম তৈরি করেছি, 100 জন স্টুডেন্টসকে আমরা অলরেডি রেজিস্টার করেছি।